কারণ ওদের তো আসলে গার্ডস যে নেতারা।
না, এই ফাঁকে তো হায়দার ভাই, এই ফাঁকে তো সরকারকে বেশ চাপে ফেলছিল বিএনপি, ঠিক না?
হ্যাঁ, ইশরাকের মামলায় বেশ চাপের হচ্ছে, এটা ছিল এসিড টেস্ট, আসলে তারা পারবে কিনা, কিন্তু ওই খেয়ে হারাই ফেলাইছে শেষ মুহূর্তে যায়।
এই গত এক সপ্তাহ আগেও। হুম। কিন্তু হ্যাঁ, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে মিটিং এর পরে বিএনপি হুট করেই চেঞ্জ হয়ে গেছে, হাল ছেড়ে দিছে।
ওইটা একটা ট্রায়াল ছিল, ট্রায়াল।
আমার যতটুকু মনে হয় এই বিএনপি 2 দিন আগে হোক আর 2 দিন পর হোক আওয়ামী লীগের সাথে ওরা ঐক্য করবে। তারা আওয়ামী লীগকে ধরবে যা আসেন একসাথে, না হলে জামাতরা ওরা ঠেক দিতে পারবে না।
করতে বাধ্য হবে, করতে বাধ্য হবে।
এক বিএনপি তারা এইসব মৌলবাদী ঠেকাইতে পারবে।
আচ্ছা, নির্বাচন নিয়ে মাসুদ আলম ভাই আমাকে যে প্রশ্ন করেছিলেন, নির্বাচন নিয়ে আমার এক পরিচিত একজন পোস্ট করছে ফেসবুকে, খুব মজার। তুই আমার দেহ পাবি, মন পাবি, কিন্তু সিদ্ধান্ত পাবি না। কারণ আমার দেহ মন আমার সিদ্ধান্ত কালাচোরার।
না, আপু, আপু আপনার কথা ঠিক আছে।
মানে হচ্ছে নির্বাচন নিয়ে পোস্টটা দিয়েছে।
ওই যে হায়দার ভাই কিন্তু এর মধ্যে ওই কথাটা বলছে যে বর্তমান সরকারের 4-5টা এজেন্ডা আছে, ওনারা ওই এজেন্ডা শেষ মুহূর্ত পর্যন্ত বাস্তবায়নের চেষ্টা করবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমারও ওইরকমই মনে হয় যে ওরা সর্বশেষ পর্যন্ত চেষ্টা করবে। এর মধ্যে বিএনপিকে কোনোভাবে যদি ম্যানেজে রাখা যায় আর কি, এটা সেটা বলি। এখন বিএনপি কি করবে এটাই হলো কথা।
দেখেন আজকেও আপনি কি দেখছেন যে আজকেও 11,000 কুকি চিনের পোশাক পাওয়া গেছে?
না, আরো বেশি, 30,000 চট্টগ্রামে,
না না, 30,000 আগে, 30,000 আগে, আজকে আবার, আজকে আরো 11,000।
আজকে আরো 11,000, তার মানে 41,000 হইলো। তো কুকি
এই পোশাকগুলো
এখন দেখেন
চিনের
কি অর্ডার
এটা নিয়ে কোনো মিডিয়া টিডিয়া কথা বলে না।
জনসংখ্যাই তো 12,000,
না, এই পোশাকগুলো কি অর্ডার দিয়ে বানানো হয়নি? না হলে কোথা থেকে আসলো?
ওইটাই বলতেছি আপনাকে, এগুলো নিয়ে মিডিয়ায় কথা বলে নাই এতদিন, কোনো কথা বলতেছে না। আমি এই যে আপনাদের এখানে ঢুকার আগেই মানে ইনফরমেশন গুলো সব কালেক্ট করতেছিলাম। এটা হচ্ছে আমাদের চিটাগং ইউনিভার্সিটিতে পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা রাফি, পুরো নামটা কি জানি লিখে দিছিল কালো করে,
2 কোটি টাকা, 2 কোটি টাকা চুক্তিতে চট্টগ্রামের কারখানায় চীনের ইউনিফর্ম।
রাফি বা রাফি নামে ওই ছেলে হচ্ছে যে মূলত এই বন্ডিংসটা আনছে।
ভাইয়া, ওই যে bangla news 24.com এ এটা প্রকাশ করেছে, 2 কোটি টাকা চুক্তিতে চট্টগ্রামের কারখানায় কুকি চিনের ইউনিফর্ম।
না না না, ওইটাতে এমনি বসে মূল হোতাটা কে সেটা তো বলে নাই।
হ্যাঁ, অর্ডারটা দিছে কারা?
সেটা এখনো বের হয় নাই, বিষয়টা সেন্সিটিভ।
না না, এটাই হচ্ছে যে আপনাকে ওই যে বললাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চিটাগং জোন যে দেখছে, চিটাগং ইউনিভার্সিটির যে ছেলেটা রাফি, কালো করে, এখনো সে নেতা, বহু বড় নেতা,
ওই আইএসপিআর থেকে ওটা বলছে ওরা তদন্ত করবে। জি জি জি, হ্যাঁ, নেতা, বহু বড় নেতা।
কি জানি নামের পুরো নামটা ভুলে গেলাম আমি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার একটা ছেলে, কুকি চিনের নেতা।
না না, নেতা নাই, অর্ডার গুলো দিচ্ছে আর কি চিটাঙে বসে।
আচ্ছা।
না, ও তো নাথান বম যেটা চারুকলার ছিল এককালে, এখন না, ও ও এখন দেশের বাইরে আছে। নাথান বম যে ওই কুকি চিনের প্রধান আর কি, ও দেশে নাই।
না, ও নাই তো, ও তো নাই।
জি হায়দার ভাই,
কিন্তু আপনি একটা জিনিস দেখেন, কুকি চিনের টোটাল সদস্য সংখ্যা 12, এই কুকি চিন যে গোষ্ঠীটা, এদের টোটাল জনসংখ্যা 12 লাখ, 12,000।
জনগোষ্ঠী 12,000,
কিন্তু 41,000 ইয়ে কোত্থেকে আসে কেন?
12,000, 41,000 পোশাক কার জন্য তৈরি করতেছে, কি হইতেছে দেশে?
তার জন্য।
জি হায়দার ভাই, আপনি আসছেন, আপনার সাথে আমি ওই শ্রুতি আপুর ওই লাইভগুলো যখন দেখি তখন আপনাদের ওইটা আমি খুব শুনি, আমার খুব ভালো লাগে, ওনার লাইভগুলো আমি মিস করি না, আমি শুনি। তো আপনি আসছেন, আপনার সাথে পরিচয় হয়েছে, খুবই ভালো লাগলো। ওই আমি নেক্সটে লাইভে আপনাকে চাই, শ্রুতি আপু সহ আপনি, আমরা আরেকজন নিয়ে আমি মোট চারজনের একটা সুন্দর একটা আয়োজন করব 1 ঘন্টার। আমাকে একদিন একটু সময় দেন, ঠিক আছে ভাইয়া?
ওকে, কোনো প্রবলেম নাই ভাই, কোনো সমস্যা নাই।
জি আমি ওই জি
আজকে ওনার চার্জ নাই।
আমার ওই ল্যাপটপে চার্জ নাই, বিদ্যুৎ নাই, আমার ল্যাপটপ থেকে ওই লাইটে লাইটটা জ্বালাইতেছি, তো সব মিলে আমি বেকায়দায় আছি, এই কারণে আর লাইভটা আজকে আর বাড়াবো না, আর না হলে আমি কিন্তু আরো দীর্ঘায়িত করতাম, 1 ঘন্টা নিয়ে যাইতাম।
ঠিক আছে,
জি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হইতো, আরো গুরুত্বপূর্ণ বিষয় আমি নিয়ে আসব, ঠিক আছে?
জি আচ্ছা,
ইনশাল্লাহ আশা করি পরের লাইভে আপনাকে পাবো। শ্রুতি আপু এবং হায়দার ভাই, আপনারা আপনাদের
আমরা আমরা সপ্তাহে একদিন চেষ্টা করব, সপ্তাহে একদিন আপনাকে সময় দেওয়ার।
সপ্তাহে একদিন দেন তাতেও হবে, সপ্তাহে একদিন দেন তাতেও হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে
ঠিক আছে ভাইজান,
ঠিক আছে।
জি জি, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা যারা আছে আমাদের টক্স bd news সবাই আসবো।
জি তাহলে
ওকে, আপনাকেও ধন্যবাদ ভাইজান।
জি তো দেখা হবে ইনশাল্লাহ পরের লাইভে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, বৈদ্যুতিক গোলযোগের কারণে আমরা লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ইনশাল্লাহ।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।